ফিজি দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এক ছোট দ্বীপপুঞ্জ। তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির বৈচিত্র্যের জন্য বিখ্যাত। এই দেশের রাজধানী সুভা শুধুমাত্র একটি শহর নয়, বরং ফিজির সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কেন্দ্র। সুভার প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি ও সমৃদ্ধ ইতিহাস পর্যটকদের আকর্ষণ করে। তাহলে চলুন সুভা সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সুভা ফিজির দ্বিতীয় বৃহত্তম দ্বীপ ভিতি লেভুর দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। এটি প্রশান্ত মহাসাগরের তীরে গড়ে উঠেছে এবং এর প্রাকৃতিক দৃশ্য যেমন পাহাড়, নদী ও সবুজে ঘেরা, সেটি পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ তৈরি করে। সুভার জলবায়ু ক্রান্তীয়, তাই এখানে সারা বছরই উষ্ণ থাকে। গ্রীষ্মকালে বৃষ্টিপাত বেশি হলেও এটি শহরের সবুজ প্রকৃতিকে আরও সুন্দর করে তোলে। সুভা একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুর অধিকারী, যেখানে সারা বছরই বৃষ্টি পড়ে। শহরটি বৃষ্টিপাতের জন্য বিখ্যাত এবং এটি বিশ্বের সবচেয়ে ভেজা রাজধানী বলেও পরিচিত। এর ফলে সুভা সবুজে ঘেরা থাকে, যা শহরের পরিবেশকে আরও মনোরম করে তোলে। খ্রিস্টপূর্ব 1000 অব্দের দিকে সুভাতে প্রথম মানব বসতি স্থাপিত হয়। আদি সুভাবাসীরা বাগান চাষ করত ও গৃহপালিত পশু পালন করত। 1700 শতকে ইউরোপীয় ওলন্দাজ অভিযাত্রীরা সর্বপ্রথম সুভাতে আসে। ইউরোপীয়রা এখানে নারিকেল, তুলা ও চিনির বাগান বা প্ল্যান্টেশন স্থাপন করে। 1849 সালে সুভা শহরটি প্রতিষ্ঠিত হয়। 1874 সালে ব্রিটিশরা সুভা বন্দরের সুবিধা ভোগ করার জন্য দ্বীপটি দখল করে নেয়। 1882 সালে সুভাকে রাজধানী ঘোষণা করা হয়। 1987 সালে সুভাতে সংগঠিত একটি কু এর কারণে ফিজিকে কমনওয়েলথ অব নেশনস থেকে বহিষ্কার করা হয়।
সুভা শহরে প্রায় ৮৮,০০০ লোকের বাস। বৃহত্তর সুভা পৌর এলাকার আয়তন ২,০৪৭ বর্গ কিলোমিটার এবং এখানে ১,৭৬,০০০ লোকের বাস। সুভাতে হালকা শিল্প যেমন সিগারেট, সাবান, বস্ত্র, নারকেলের শুকানো শাঁস, তন্দুরিতে রান্না ও মদ চোলাইকরণের কারখানা আছে। এখান থেকে স্বর্ণ, চিনি ও প্রক্রিয়াজাত কাঠ রপ্তানি করা হয়। সুভা কেবল রাজধানী নয়, এটি ফিজির বহুমুখী সংস্কৃতির প্রতিফলন। এখানে বিভিন্ন জাতি ও সংস্কৃতির মানুষের সহাবস্থান লক্ষ্য করা যায়। মূলত ব্রিটিশরা ১৯০০ শতকের শেষ ভাগ থেকে বিংশ শতকের প্রথম ভাগ পর্যন্ত ভারত থেকে যে শ্রমিকদেরকে নিয়ে আসে, সুভার বর্তমান ভারতীয় বংশোদ্ভূত সম্প্রদায়টি তাদেরই বংশধর। প্রধানত ইন্দো ফিজিয়ান, আইতকেই ফিজিয়ান, স্থানীয় আদিবাসী এবং ইউরোপীয় সম্প্রদায় এখানে বসবাস করে। এছাড়াও সুভাতে ফিজির সংখ্যালঘু সম্প্রদায়ের সিংহভাগ বাস করে। এদের মধ্যে শ্বেতাঙ্গ, স্থানীয় ভাষাতে যাদেরকে কাইভালাগি নামে ডাকা হয়। সুভাতে বছরের বিভিন্ন সময়ে নানা উৎসব উদযাপন করা হয়। এদের মধ্যে কিছু বিখ্যাত উৎসব হল হিবিস্কাস ফেস্টিভ্যাল, ফিজির সবচেয়ে জনপ্রিয় উৎসব। এটি স্থানীয় সঙ্গীত, নাচ এবং ঐতিহ্যের প্রদর্শনীতে ভরপুর। দিওয়ালি ও ঈদ এখানে ইন্দো ফিজিয়ান সম্প্রদায়ের জন্য বিশেষ দিন, যা সারা বছর জুড়ে উদযাপিত হয়। জাতীয় দিবস ফিজির স্বাধীনতা এবং ঐতিহ্যকে উদযাপন করার জন্য বিশেষ আয়োজন। সুভা একটি পর্যটন সমৃদ্ধ শহর। এখানে স্থানীয় এবং বিদেশি পর্যটকদের জন্য বহু আকর্ষণীয় স্থান রয়েছে। তাহলে চলুন সেই স্থানগুলো সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ফিজি মিউজিয়াম। ফিজির ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে জানতে চাইলে ফিজি মিউজিয়াম ভ্রমণ করা আবশ্যক। এখানে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহ্যবাহী পাত্র এবং প্রাচীন নৌযান প্রদর্শন করা হয়। আলবার্ট পার্ক। এই ঐতিহাসিক পার্কটি কেবল বিশ্রামের জায়গা নয়, এটি স্থানীয় ঘটনা এবং স্থানীয় উৎসবগুলোর কেন্দ্রে রয়েছে। এটি সেই স্থান যেখানে কিংবদন্তি চার্লস কিংফোর্ড স্মিথ প্রথম প্রশান্ত মহাসাগর পাড়ি দেন।
প্রেসিডেন্ট হাউস, এই দৃষ্টিনন্দন ভবনটি ফিজির প্রেসিডেন্টের সরকারি বাসভবন। এটি স্থাপত্য এবং ঐতিহাসিক দিক থেকে ভ্রমণার্থীদের কাছে জনপ্রিয়। কোলোআই সুভা ফরেস্ট পার্ক, এই প্রাকৃতিক উদ্যানটি সুভার নিকটবর্তী, যা প্রকৃতিপ্রেমীদের জন্য স্বর্গতুল্য। এখানে জলপ্রপাত, বনভূমি এবং নানান পাখির কিচিরমিচির শব্দ পর্যটকদের মুগ্ধ করে। থার্মাল পুলস ও বিচ, সুভা শহরের নিকটবর্তী সমুদ্র সৈকত এবং প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ পর্যটকদের জন্য বিশ্রাম এবং বিনোদনের স্থান। সুভা এমন একটি শহর যেখানে আপনি শহুরে আধুনিকতার সাথে ঐতিহ্যের মিশ্রণ পাবেন। একদিকে রয়েছে শপিং মল, রেস্তোরাঁ এবং আধুনিক অবকাঠামো, অন্যদিকে রয়েছে ঐতিহাসিক স্থাপনা, প্রাকৃতিক সৌন্দর্য এবং স্থানীয় মানুষের উষ্ণ অভ্যর্থনা। সুভার খাবারেও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রভাব স্পষ্ট। এখানে ফিজিয়ান খাবার যেমন কোকোন্ডা, এক ধরনের মাছের সালাদ, ভারতীয় খাবার যেমন কারি এবং সমুদ্রের তাজা মাছ সবই পাওয়া যায়। সুভার রেস্তোরাঁগুলোতে স্থানীয় ও আন্তর্জাতিক উভয় ধরনের খাবারের সমাহার লক্ষ্য করা যায়। সুভার মিউনিসিপ্যাল মার্কেট পর্যটকদের কাছে জনপ্রিয়। এখান থেকে স্থানীয় হস্তশিল্প, ফলমূল এবং ঐতিহ্যবাহী পণ্য সংগ্রহ করা যায়। সুভা ফিজির শিক্ষা ব্যবস্থার কেন্দ্র। এখানে ফিজি ন্যাশনাল ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অব the south প্যাসিফিকের মতো নামকরা বিশ্ববিদ্যালয় রয়েছে। এই প্রতিষ্ঠানগুলো সাউথ প্যাসিফিক অঞ্চলের বিভিন্ন দেশের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ দেয়। সুভায় ভ্রমণের জন্য বিভিন্ন অপশন রয়েছে। শহরের ভেতরে বাস, ট্যাক্সি এবং প্রাইভেট ভাড়া গাড়ি সহজলভ্য। এছাড়াও নিকটবর্তী দ্বীপ বা শহরে যাওয়ার জন্য ফেরি এবং বিমান পরিষেবা রয়েছে। সুভা একটি দ্রুত বর্ধমান শহর হওয়ার কারণে এখানে কিছু সমস্যাও রয়েছে। এর মধ্যে যানজট, আবাসন সংকট এবং পরিবেশ দূষণ উল্লেখযোগ্য। তবে শহরটি এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য উন্নত পরিকল্পনা গ্রহণ করছে।
সুভা শুধু বর্তমানের রাজধানী নয়, এটি ভবিষ্যতের জন্যও ফিজির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। শহরটির অবকাঠামোগত উন্নয়ন এবং পর্যটন খাতের সম্প্রসারণ ফিজির অর্থনীতিকে আরও সমৃদ্ধ করছে। সুভা ফিজির একটি রত্ন। এটি শুধুমাত্র একটি রাজধানী নয়, এটি ফিজির সংস্কৃতি, ঐতিহ্য এবং আধুনিকতার এক অনন্য মেলবন্ধন। যারা প্রকৃতি, ইতিহাস এবং বৈচিত্র্যময় সংস্কৃতির সন্ধান করছেন, তাদের জন্য সুভা ভ্রমণ এক স্মরণীয় অভিজ্ঞতা হতে পারে। তো আজকে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন সবার সাথে। এই রকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।